ভারত সিরিজের প্রথম টি-20-র আগের দিন উইকেটের সামনে দাঁড়িয়ে তাওহীদ হৃদয়ের সঙ্গে লম্বা আলোচনা চান্দিকা হাথুরুসিংহের। হেড কোচ ভালো করেই জানেন ভারতের লম্বা এবং শক্তিশালী ব্যাটিং লাইন আপের বিপক্ষে জয়ের জন্য হৃদয়ের ব্যাট অন্যতম হাতিয়ার। সেজন্যই নেটে যখন শেষ মুহূর্তের প্রস্তুতি সারছেন হৃদয়, তখন দুই কোচের নজর তাকে ঘিরেই। শনিবার এই ব্যাটার ব্যাটিংটাও করেছেন আশার আলো দেখিয়ে। জায়গায় দাঁড়িয়ে ছোট শরীরে বড় ছক্কা হাঁকানোয় সিদ্ধহস্ত তাওহীদ হৃদয়। অনুশীলনে সেটাকেই ঝালিয়ে নিলেন আরও একটু। ভারতীয় নেট বোলারের ইয়র্কার লেন্থের বলে খেলেছেন নিজের ফেভারিট শট। ফলাফলে লঙ্ঘনের উপর দিয়ে বল গিয়ে পড়েছে উদ্বোধনের অপেক্ষায় থাকা গোয়ালিয়রের গ্যালারিতে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এবারের বলটা ফুল লেন্থে হৃদয় খেলেছেন কিছুটা হাঁটু ভেঙে। এবারেও পেয়েছেন একই ফলাফল। লঙ্ঘনের উপর দিয়ে এবার বল গিয়ে পড়েছে আরও বেশি দূরে। পরের বল জায়গা বানিয়ে খেলেছেন কভারে। বল নেটে আটকা পড়লেও ক্যামেরার লেন্স ঠিকই চলে গেছে বলের আনুমানিক গন্তব্যের দিকে। ভারতীয় স্কোয়াডে স্পিন বোলিংয়ের ডিপার্টমেন্টটা সামাল দিবেন ওয়াশিংটন সুন্দর, varun chakravarty, ravi bishnoi য়ের মতো আইপিএলের সফল বোলাররা। আর তাদের পরীক্ষা নেওয়ার জন্যই প্রস্তুতি চলছে টাইগারদের হয়ে চলতি বছরের সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো ব্যাটারের। 2024 সালে শুভমান গিল, শাই হোপ, লিভিংস্টনদের চেয়েও বেশি ছক্কা হাঁকানো হৃদয় ভারত সিরিজেও যে বোলারদের শাসন করার লক্ষ্যে থাকবেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। আর ভারতের মাটিতে সেটা করে দেখাতে পারলে আসন্ন আইপিএল ড্রাফটেও যে ফ্রাঞ্চাইজিগুলোর নজরে থাকবেন সেটাও বলে দেওয়াই যায়। তবে সবকিছুর আগে হৃদয়ের এই প্রস্তুতির লক্ষ্যটা রবিবারের ম্যাচকে ঘিরে, যেখানে টি-20-তে ভারতকে তাদের ঘরের মাঠে দ্বিতীয়বারের মতো হারানোর মিশনে নামবেন হৃদয়রা। Parvez Al Hasan, Cricfrenzy.